দিন দিন বাড়ছে বুদ্ধি প্রতিবন্ধী শিশুর সংখ্যা। কিন্তু এই প্রতিবন্ধীদের মাঝে সবাই যে জন্মগতভাবে প্রতিবন্ধী তা কিন্তু নয়। অনেক সুস্থ সবল বাচ্চাও বাবা মায়ের ভুলের কারণে আস্তে আস্তে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। কর্মব্যস্ততার মাঝে বাবা মায়েরা সারাদিন অফিস শেষ করে এসে একটু প্রশান্তির জন্য মোবাইল ফোন হাতে নিয়ে বসে অথবা টেলিভিশনটি অন করে। কিন্তু যে সন্তানটি সারাদিন তাদের অপেক্ষায় প্রহর গুনেছে, সেই সন্তানের দিকে মনোযোগ দেওয়া সুযোগ হয় না। কিন্তু এই কাজটি ওই সন্তানের মনের উপর ফেলে বিরূপ প্রভাব। তার মনে হীনমন্যতা কাজ করতে শুরু করে, সে নিজের মাঝে একাকিত্ব বোধ করতে থাকে এবং এক পর্যায়ে সে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যায়। আবার অনেক বাবা মা আছে যারা নিজেরা মোবাইল চালাতে যাতে ব্যাঘাত না ঘটে সেই জন্য বাচ্চার হাতে আরেকটি মোবাইল দিয়ে দিচ্ছে। সুতরাং মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। অবশেষে যখন পড়াশোনার বয়স আসছে, আমরা কিন্তু সেই সন্তানকেই দায়ী করছি। কিন্তু এই পরিস্থিতিটা তৈরি কিন্তু এই বাবা মা বা আত্মীয় স্বজনের ভুলের কারণেই হচ্ছে। তাই পিতামাতার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সন্তানকে সময় দিন। অফিস শেষে আপনারা সন্তানকে নিয়ে ঘুরতে যান, প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যান, বাচ্চার সাথে খেলা করুন। দেখবেন আপনার সন্তানটিও সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। মোবাইলের স্ক্রিনের প্রতি নয়, চোখ রাখুন আপনার সন্তানের চোখের প্রতি, বুঝবেন তার আকুতি। দেখবেন সন্তান মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে এসে বাবা মায়ের ভালোবাসার প্রতি আসক্ত হয়ে পড়েছে। সকল সন্তানের জন্য শুভকামনা।